মানুষ কি আসলে মানুষকে কৌশলে নিয়ন্ত্রণ করতে পারে এমনভাবে যে আপনি টেরও পাবেন না? আপনি কি জানেন, প্রতিদিন আমরা কোনো না কোনোভাবে কারো উপর ভরসা করছি, বিশ্বাস করছি, অথচ সেই মানুষটি হয়তো আপনাকে নিজের স্বার্থে ব্যবহার করছে, আপনার অজান্তেই আপনাকে চালিয়ে নিচ্ছে। পাপেট। এখন প্রশ্ন হল, কিভাবে এটা সম্ভব? কোন কৌশলে একজন মানুষ তার নিজের ইচ্ছা আপনার মস্তিষ্কে ঢুকিয়ে দেয়? আর আপনি কিভাবে বুঝবেন আপনাকে কেউ ম্যানিপুলেট করছে নাকি শুধু প্রভাবিত করছে? এই ভিডিওটা আপনার জন্য হতে চলেছে এমন এক ধাক্কা যা শোনার পর আপনি আর স্ক্রোল করতে পারবেন না। এই অডিওবুকটি আপনার জীবনের কিছু ব্ল্যাক স্পট উন্মোচন করবে যা সম্ভবত আপনি আগে কখনো লক্ষ্য করেননি। এই ভিডিওটাতে আমরা জানব Manipulation এবং Influence এর সূক্ষ্ম পার্থক্য, ৫টি প্রধান মনস্তাত্ত্বিক কৌশল, Black Psychology Tricks, প্রতিটি কৌশলের পেছনের বাস্তব উদাহরণ, যেমন হিটলারের গণ Manipulation, প্রেমিক প্রেমিকার মানসিক খেলা, রাজনীতির ছলনা, সোশ্যাল মিডিয়ার মন নিয়ন্ত্রণ, এই সবকিছু থাকবে এই ভিডিওটাতে এক একটা টেকনিক ব্যাখ্যা করার জন্য। সুতরাং আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ব্ল্যাক সাইকোলজির গভীর যাত্রা। আরাম করে বসুন, চোখ বন্ধ করুন আর নিজের জীবনের পরিচিত মানুষগুলোর মুখগুলো মনে মনে ভেবে আমাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। এই ভিডিওটা আপনাকে শেখাবে কিভাবে নিজের মনকে বাইরের প্রভাব থেকে সুরক্ষিত রাখবেন। আপনি শিখবেন মানুষের আসল উদ্দেশ্য বুঝতে, নিজের সিদ্ধান্ত নিজে নিতে এবং বিষাক্ত সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসতে। এই জ্ঞান আপনার জীবনকে নতুন করে দেখতে শেখাবে। ১. Manipulation ভার্সেস Influence, পার্থক্য কোথায়? আপনি কি জানেন হিটলার এটাই শুরু করেছিলেন? একটি গোটা জাতিকে সে তার কথায় এমনভাবে উন্মাদ করে তুলেছিল যে লাখ লাখ মানুষ তাকে ঈশ্বরের মতো মানতে শুরু করল। কিন্তু সে কি বলেছিল? কিভাবে বলেছিল? হিটলার সরাসরি বলেনি চলো যুদ্ধ করি। সে শুধু বলেছিল, আমরা নিঃস্ব, কারণ এই ইহুদি জাতি আমাদের অর্থনীতি ধ্বংস করেছে। ওদের দোষেই আমরা ক্ষুধার্ত। ওদের কারণেই জার্মানির গৌরব আজ মাটিতে। শুধু এতটুকু কথা বলেই কিন্তু তার কাজ শেষ হয়নি। সে জানত মানুষ সিদ্ধান্ত নেয় যুক্তি দিয়ে নয়, ভয় দিয়ে। তাই সে দেশের টেলিভিশন, রেডিও, স্কুল, কলেজ সব জায়গায় একই কথা বারবার ছড়িয়ে দিল, ওদের না মারলে তুমিই মরবে। মানুষ উন্মত্ত হয়ে রাস্তায় নেমে এলো।
কেউ আর প্রশ্ন করল না, সত্যিই কি ওরা দোষী? আমরা নিজেরাই কি দুর্বল ছিলাম না? না, কেউ না, কারণ এটা ছিল ফিয়ার বেসড মাস Manipulation, ভয়ভিত্তিক গণ Manipulation. ক্রাউড Influence হলে মানুষ প্রশ্ন করে, যুক্তির খোঁজ করে। কিন্তু Manipulation হলে মানুষ শুধু মেনে নেয়, প্রশ্ন করার ক্ষমতা হারিয়ে ফেলে। এটাই প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য। Influence আপনাকে বলে, তুমি বুঝে নিজের সিদ্ধান্ত নাও। Manipulation আপনাকে এমনভাবে কথা বলে বা পরিস্থিতি তৈরি করে যে আপনি ভাবেন এটা আপনার নিজের সিদ্ধান্ত, অথচ তা আসলে অন্যের চাপিয়ে দেওয়া ইচ্ছা। আর এটাই হল মনস্তাত্ত্বিক যুদ্ধ, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের প্রথম ধাপ। আমরা এখন আমাদের পরবর্তী গল্পে দেখব গ্যাসলাইটিং কীভাবে আপনার সবচেয়ে কাছের মানুষের ভেতরে ভুল জিনিসকেও সত্য বলে বিশ্বাস করিয়ে দেয়। তো চোখ বন্ধ রাখুন, গল্প চলছে আর শেখাও চলছে। এটা Black Psychology. 2. গ্যাসলাইটিং, যখন কেউ আপনাকে সত্যের মধ্যে থেকেও ভুল বানিয়ে দেয়। আপনি কি জানেন এমন কিছু সম্পর্ক আছে যেগুলো বাইরে থেকে খুব সুন্দর দেখায়, কিন্তু ভিতরে একেবারেই জাহান্নাম? যেমন একটি সত্য ঘটনা, রিমি আর ফাহিম। রিমি ছিল খুব আত্মবিশ্বাসী মেয়ে। একটি স্বনামধন্য কর্পোরেট প্রতিষ্ঠানে চাকরি করত, সবকিছু গুছিয়ে চলত, নিজের ব্যাপারে খুব সচেতন ছিল। আর ফাহিম, তার প্রেমিক, শুরুতে খুব কেয়ারিং ছিল, যেন একজন আদর্শ প্রেমিক। রিমির ছোট ছোট বিষয়গুলো সে খেয়াল রাখত, প্যাম্পার করত। কিন্তু ধীরে ধীরে একটা জিনিস বদলাতে শুরু করল। রিমি ফাহিমকে একটা কথা বলতো যা ঘটেছিল। ফাহিম বলতো, তুমি এটা কখনো বলনি। রিমি কিছু প্রমাণ দিল, ফাহিম সেগুলো অস্বীকার করে বলতো, তুমি ভুল মনে রাখছ, তোমার স্মৃতিশক্তি আজকাল খুব খারাপ হয়ে গেছে। একদিন রিমি সরাসরি ফাহিমকে বলল, তুমি আমার সাথে খারাপ ব্যবহার করছ। ফাহিমের উত্তর ছিল, তুমি সবসময় ভিকটিম সাজো, তোমার মাথায় প্রবলেম আছে, আমি তো তোমার ভালো চাই, আর তুমি উল্টা আমাকেই দোষ দিচ্ছ। দিন যেতে লাগল, রিমি নিজের কথা থেকে পিছিয়ে আসলো, তার আত্মবিশ্বাস কমতে শুরু করল। একসময় সে নিজের চোখে যা দেখত বা নিজে যা অনুভব করত সেটাও বিশ্বাস করা বন্ধ করে দিল। যেমন রাতে ফাহিম তাকে অনেক কটু কথা বলত, সকালে ফাহিম অস্বীকার করলে রিমি ভাবত হয়তো সে স্বপ্ন দেখেছে বা তার সত্যিই ভুল হচ্ছে। শেষের ফার্স্ট ব্র্যাকেট, এইটাই হলো গ্যাসলাইটিং।
যেখানে আপনি এক্স্যাক্টলি ঠিক আছেন, কিন্তু আপনাকে এমনভাবে মানসিক মাইন্ড গেম খেলা হয় যে আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করেন। আপনি নিজের বাস্তবতাকেই প্রশ্নবিদ্ধ করেন। এটা এমন এক ধরনের মানসিক Manipulation যেখানে অন্যের নিয়ন্ত্রণে থেকেও আপনি বুঝতেই পারেন না আপনি আসলে আর নিজের ভেতরে নেই। আপনি নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেন। আর এটা শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্কেই হয় না, মায়ের কাছেও হতে পারে, যেমন আমি তোমার ভালোর জন্যই এটা বলছি, তুমি বোঝো না। অফিসের বস থেকেও হতে পারে, যেমন তুমি এই কাজটা করনি, আমি নিশ্চিত। তুমি মনে হয় ভুল শুনছ। এমনকি ঘনিষ্ঠ বন্ধুরাও করতে পারে, যেমন তুমি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখাচ্ছ, এটা তেমন কিছু ছিল না, এটাই বাস্তবতা। যেমন ধরুন আপনি কাউকে বলছেন তুমি আমাকে অবহেলা করছ, সে বলবে তুমি সবকিছু নিয়ে বাড়াবাড়ি করো, এত সংবেদনশীল হলে চলে? আপনি বলেন তুমি আমার প্রতি অসৎ, সে বলবে তুমি সব সময় খুঁত খুঁজো, আমার মতো ভালো মানুষ পাবে না। এর ফলে আপনি ভাবতে শুরু করেন, তবে কি আমি খারাপ, আমারই কি কোনো সমস্যা? আর ঠিক এই মুহূর্তে আপনি গ্যাসলাইটিংয়ের শিকার হয়ে গেলেন। আপনি আর নিজের উপর কনফিডেন্ট নন, আপনি তার কথায় বিশ্বাস করতে শুরু করেন। এটাই চরম Black Psychology, Black Psychology. এক কথায় গ্যাসলাইটিং মানে আপনার নিজের সত্যকে আপনার কাছ থেকে কেড়ে নেওয়া। এটাতে মানুষ মানসিকভাবে ভেঙে পড়ে। অনেকেই হতাশা, উদ্বেগ, এমনকি আত্মহত্যার মতো চরম পর্যায়েও চলে যায়। Suicidal underscore thought. 3. Love bombing, যখন হুট করে ভালোবাসায় ডুবিয়ে আপনার নিয়ন্ত্রণ নেওয়া হয়। কখনো কি ভেবেছেন কেন কিছু সম্পর্ক এত দ্রুত শুরু হয়, এত দ্রুত গভীর হয়, আর ঠিক তত দ্রুতই ভেঙে যায়? এর পেছনে কাজ করে একটি ভয়ঙ্কর মনস্তাত্ত্বিক কৌশল, লাভ বম্বিং। এটি ব্ল্যাক সাইকোলজির এমন এক কৌশল যেখানে একজন ব্যক্তি আপনাকে ভালোবাসা, প্রশংসা এবং মনোযোগের বন্যায় ভাসিয়ে দেয়। Showering underscore with underscore love আপনার মনে হবে আপনি যেন স্বপ্নের মানুষকে খুঁজে পেয়েছেন, কিন্তু এর আসল উদ্দেশ্য হল আপনাকে দ্রুত নিজেদের নিয়ন্ত্রণে আনা। এর পিছনের Black Psychology কৌশল। লাভ বোম্বিংকারীরা খুব দ্রুত আপনার দুর্বলতা, আপনার চাহিদা আর আপনার স্বপ্নের কথা জেনে নেয়। এরপর তারা সেই তথ্যগুলো ব্যবহার করে আপনাকে ঠিক সেটাই দেয় যা আপনি সবসময় চেয়েছেন। তারা আপনাকে অনুভব করায় আপনি তাদের জন্য পারফেক্ট এবং তারাই আপনার জন্য একমাত্র। এই তীব্র মনোযোগ আর ভালোবাসার ধারা আপনাকে এমন এক ঘোরের মধ্যে ফেলে দেয় যেখানে আপনার স্বাভাবিক বিচার বুদ্ধি কাজ করে না। আপনার প্রতিরোধ ক্ষমতা ভেঙে পড়ে।
চলুন একটা বাস্তব গল্পের ছলে বুঝি। একজন ছেলে 7 দিনে প্রেমে পড়ল, 14 দিনে এঙ্গেজমেন্ট করে ফেলল, আর ঠিক এক মাসেই তাদের টক্সিক ব্রেকআপ, বিষাক্ত সম্পর্কচ্ছেদ হয়ে গেল। ধরুন ছেলেটির নাম পলাশ আর মেয়েটির নাম হল নিশা। পলাশ অনলাইনে নিশার সাথে পরিচিত হল। নিশা প্রথম দিন থেকেই পলাশকে ক্রমাগত মেসেজ করা শুরু করল। ঘন্টার পর ঘন্টা কথা বলা, তুমি আমার স্বপ্নের মানুষ, আমি তোমাকে ছাড়া বাঁচব না, তোমার মতো মানুষ আর দেখিনি, এই ধরনের কথা বলে পলাশকে মুগ্ধ করে দিল। পলাশ জীবনে এমন প্রশংসা বা মনোযোগ কখনো পায়নি। মাত্র 7 দিনের মধ্যে নিশার তীব্র ভালোবাসার বন্যায় সে ভেসে গেল এবং নিশ্চিত হয়ে গেল যে নিশাই তার সোলমেট। 14 দিনের মাথায় নিশা তাকে এঙ্গেজমেন্টের প্রস্তাব দিল এবং পলাশ কোনো কিছু না ভেবেই রাজি হয়ে গেল। কিন্তু এঙ্গেজমেন্টের পর পরই নিশার আসল রূপ বেরিয়ে আসতে শুরু করল। সে পলাশকে তার বন্ধু বান্ধব ও পরিবার থেকে দূরে রাখতে শুরু করল, তার ফোন চেক করা শুরু করল, প্রতিটি বিষয়ে সন্দেহ প্রকাশ করল। পলাশ মানসিকভাবে ভেঙে পড়ল, কারণ সে এই ধরনের সম্পর্ক আশা করেনি। এক মাসের মধ্যেই সম্পর্কটি এমন বিষাক্ত হয়ে উঠল যে পলাশ বাধ্য হল সম্পর্ক শেষ করতে। এরপর কি আসে? Guilt trap, emotional manipulation, trauma bonding. Love বোম্বিংয়ের পর যখন শিকার একবার ফাঁদে পড়ে যায়, তখন আসে এর পরবর্তী ধাপগুলো। গিল্ট ট্র্যাপ, যখন আপনি সম্পর্ক থেকে বের হতে চাইবেন, লাভ বোম্বিংকারী আপনাকে অপরাধবোধে ডুবিয়ে দেবে। আমার জন্য তুমি কিছুই করনি, তুমি আমাকে ছেড়ে গেলে আমি মরে যাব, এই ধরনের কথা বলে তারা আপনাকে আটকে রাখার চেষ্টা করবে। ইমোশনাল Manipulation, তারা আপনার আবেগ নিয়ে খেলা করবে। কখনো খুব মিষ্টি কথা বলবে, আবার কখনো চরম অবহেলা করবে। এই হট অ্যান্ড কোল্ড আচরণ আপনাকে বিভ্রান্ত করবে। ট্রমা বন্ডিং, এটি লাভ বোম্বিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর পরিণতি। যখন এই তীব্র ভালোবাসা ও অবহেলার চক্র বারবার চলতে থাকে, আপনার মস্তিষ্কের সাথে মানিয়ে নিতে শুরু করে। আপনি সেই সম্পর্কের কষ্টগুলোকে ভালোবাসার অংশ ভাবতে শুরু করেন এবং সেই বিষাক্ত চক্র থেকে বের হতে পারেন না। লাভ বোম্বিং হল একটি অদৃশ্য ফাঁদ। এটি এতটাই মিষ্টি আর মণিমুগ্ধকরভাবে শুরু হয় যে এর পেছনে লুকিয়ে থাকা ভয়ঙ্কর উদ্দেশ্য বোঝা প্রায় অসম্ভব। কিভাবে বাঁচবেন এই লাভ বম্বিং থেকে? ধীর গতিতে এগিয়ে যান। কোনো সম্পর্ক যদি খুব দ্রুত গভীর হয়, তাহলে সতর্ক হন। সম্পর্ককে সময় দিন, মানুষটিকে ভালোভাবে চিনুন। সীমানা নির্ধারণ করুন। শুরু থেকে নিজের ব্যক্তিগত সীমানা ঠিক করুন এবং কাউকে তা ভাঙতে দেবেন না।
অন্যের মতামত নিন। আপনার কাছের বন্ধু বা পরিবারের সদস্যদের মতামত নিন। তারা হয়তো বাইরের থেকে পরিস্থিতিটা ভালোভাবে বুঝতে পারবে। নিজের অনুভূতিকে বিশ্বাস করুন। যদি আপনার মন কোনো লাল সংকেত বা রেড ফ্ল্যাগ দেয়, সেটাকে কখনোই উপেক্ষা করবেন না। আপনার অনুভূতি আপনার সেরা পথপ্রদর্শক। মনে রাখবেন, সত্যিকারের ভালোবাসা ধীরে ধীরে গড়ে ওঠে, এটি আপনাকে নিরাপদ বোধ করায়, নিয়ন্ত্রণ করে না। 4. The guilt trap, অপরাধবোধ ঢুকিয়ে দেওয়া। কখনো কি এমন হয়েছে, আপনি নিজের জায়গায় ঠিক আছেন, কিন্তু কেউ এমন কিছু বলেছে যাতে আপনার মনে হয়েছে আমি বুঝি আসলেই খারাপ? এটাকেই বলে গিল্ট ট্র্যাপ, মানে মানসিক অপরাধবোধ ঢুকিয়ে দিয়ে কাউকে নিয়ন্ত্রণ করা। চলো শুরু করি আজকের গল্পটা। তুমি ভালো মানুষ নও, এটা এক ধরনের মানসিক ব্ল্যাকমেইল। সুমাইয়া আর তার বড় বোন নুসরাত একই বাসায় থাকে, কিন্তু তাদের জীবন যেন আলাদা। সুমাইয়া একটু চুপচাপ স্বভাবের, নিজের জগৎ নিয়েই ব্যস্ত থাকতে ভালোবাসে। বই পড়ে, ছবি আঁকে, নিজের মতো করে সময় কাটায়। আর তার বড় বোন নুসরাত, সে যেন একজন ড্রামা কুইন। সব কিছুতেই নিজেকে কেন্দ্রবিন্দুতে রাখতে চায়, সবার মনোযোগ তার দিকেই টানতে চায়। একদিন সুমাইয়ার মনটা একটু খারাপ ছিল। সে একটু একা থাকতে চেয়েছিল বলে ঘরের দরজা বন্ধ করে বসেছিল। বোন নুসরাত ঘরে এসে দেখল দরজা বন্ধ। সে দরজা খুলে চিৎকার করে বলল, তুই সবসময় এমন করিস। আমার যখন দরকার হয় তখন তুই আমার পাশে থাকতে চাস না। তোর কি একটুও চিন্তা হয় না আমার জন্য? সুমাইয়া বলল, আমি তো শুধু একটু একা থাকতে চেয়েছিলাম, আমার মনটা আজ ভালো নেই। নুসরাত আরও উচ্চস্বরে বলল, তুই কখনোই আমাকে আপন মনে করিস না। আমি তোর বোন, তাও তুই আমার সাথে এমন করছিস। ভেবে দেখতো মা বাবা বেঁচে নেই, আমি ছাড়া তোর আর কে আছে এই পৃথিবীতে? সুমাইয়া স্তব্ধ হয়ে গেল। তার মন খারাপ ছিল, কিন্তু এখন সে ভাবছে, আমি কি সত্যিই খারাপ বোন? আমি কি স্বার্থপর? আর ঠিক এই মুহূর্তে তার নিজস্ব অনুভূতি মুছে গিয়ে শুরু হলো এক তীব্র অপরাধবোধ। সে চুপ করে গেল। সে তার নিজের অনুভূতি দমন করল, সাপ্রেসেস _emotions, কারণ তার মনে হলো তার অনুভূতিগুলো ভুল। And that's exactly what the guilt trap does. আপনি ঠিক হলেও আপনাকে মনে করায় আপনি ভুল।
আর এখানেই জয় হয় সেই মানুষের যে এই অপরাধবোধ ঢুকিয়ে দিয়েছে। যেভাবে নুসরাত সুমাইয়াকে স্তব্ধ করে দিল, তার আত্মবিশ্বাস কেড়ে নিল। এই কৌশলটা কিভাবে কাজ করে? কাউকে সরাসরি অপদস্থ না করে, বরং এমন কিছু বলা হয় যাতে সে নিজেকেই ছোট ভাবে, নিজের মূল্য কম মনে করে। শিকার নিজেই ভাবে, আমি ভুল করেছি, আর তখন তার ভিতরের প্রতিরক্ষা ব্যবস্থা, ডিফেন্স সিস্টেম বন্ধ হয়ে যায়। সে প্রতিরোধ করার শক্তি হারিয়ে ফেলে। গিল্ট ট্র্যাপের কিছু চেনা কৌশল। তুমি পাশে নেই মানে তোমার মানসিক শাস্তি শুরু। যেমন, তুমি তো সব সময় নিজের মতো চলো, আমার কথা ভাবো না। তোমার জন্যই আমার মন খারাপ, মানে তুমি এই গল্পের খলনায়ক। যেমন, তোমার এই কাজের জন্য আমি কতটা কষ্ট পেয়েছি, তুমি বুঝবে না। তুমি বদলে গেছ, মানে আগে তুমি ভালো ছিলে, এখন খারাপ। যেমন, আগে তো এমন ছিলে না, এখন খুব স্বার্থপর হয়ে গেছ। আমি তো সব করেছি তোমার জন্য, মানে তুমি কৃতঘ্ন। যেমন, তোমার জন্য এত কিছু করলাম, আর তুমি আমার সামান্য একটা কথা রাখতে পারো না। এই লাইনগুলো কি আপনার কাছে পরিচিত লাগছে? হয়তো আপনিও এর শিকার। রিলেশনশিপে গিল্ট ট্র্যাপ কিভাবে কাজ করে? এক প্রেমিকা তার প্রেমিককে বারবার বলে, তুমি ফোন দাও না মানে তোমার ভালোবাসা কমে গেছে। তুমি আমাকে ভালোবাসলে এমন করতে পারতে না। স্বামী তার স্ত্রীর সাজপোশাকে বাধা দিয়ে বলে, তুমি বাইরে যাও, আমি তো একা ঘরে বসে থাকি। তুমি আমাকে একা ফেলে আনন্দ করতে পারো? বাবা মা সন্তানের স্বাধীনতায় বাধা দিয়ে বলে, তোমাকে আমরা এত কষ্ট করে বড় করেছি, আর তুমি এখন আমাদের কথা শোনো না, আমাদের কষ্ট দিচ্ছ। এভাবেই মানসিক নিয়ন্ত্রণ, ইমোশনাল কন্ট্রোল তৈরি হয়। কিভাবে বাঁচবেন এই গিল্ট ট্র্যাপ থেকে? নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আসলেই ভুল করেছেন? যদি আপনার বিবেক বলে আপনি ঠিক, তাহলে অন্যের কথায় কখনোই প্রভাবিত হবেন না। সীমানা নির্ধারণ করুন। কেউ যদি আপনার স্বাধীনতা বা আবেগকে অস্বীকার করে, স্পষ্টভাবে বলুন, আমার নিজেরও অনুভূতি আছে এবং সেগুলো গুরুত্বপূর্ণ। পরিস্থিতি বিশ্লেষণ করুন। অপরাধবোধে না পড়ে পরিস্থিতিটিকে নিরপেক্ষভাবে বিশ্লেষণ করুন। তারা কি সত্যিই আপনার ক্ষতি করতে চাইছে, নাকি তাদের নিজেদের স্বার্থসিদ্ধির জন্য আপনাকে নিয়ন্ত্রণ করছে? মনে রাখবেন, feeling guilty doesn't mean you're guilty. অপরাধবোধ অনুভব করা মানেই আপনি অপরাধী নন। আপনার মানসিক শান্তি যেন অন্যের অনুমোদন বা এপ্রুভালের উপর নির্ভরশীল না থাকে। এই পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর বন্ধন সেটাই, যেখানে ভালোবাসা, দয়া, স্নেহ এসব সবই অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় কারো মন বা জীবন নিয়ন্ত্রণ করতে।
এইটাই the guilt trap, একটা নিঃশব্দ মানসিক কারাগার, যেখানে কোনো কারা প্রহরী নেই, তবু আমরা নিজেরাই নিজেদের বন্দী করি। ৫. Trauma bonding. কেন আমরা টক্সিক মানুষকে বারবার ভালোবাসি? কেন আমরা বারবার তাকেই ভালোবাসি যে আমাদের কাঁদায়, যে অবহেলা করে, ছোট করে, অথচ একটু ভালো ব্যবহার করলেই আমরা সব কষ্ট ভুলে যাই? এটা ভালোবাসা না, এটা হলো ট্রমা বন্ডিং। এটা এমন এক মানসিক জাল যেখানে আপনি স্বেচ্ছায় নিজের সুখ বিসর্জন দেন, স্যাক্রিফাইসিং _হ্যাপিনেস, কারণ আপনি সেই কষ্টের সাথেই এডিক্টেড হয়ে পড়েছেন। আজকে আমরা জানব কেন আমরা বিষাক্ত টক্সিক মানুষকে বারবার সুযোগ দেই, কিভাবে একটি আঘাতমূলক সম্পর্ক থেকেও বের হয়ে আসা কঠিন হয়ে পড়ে, এবং কিভাবে আপনি বুঝবেন আপনি এখন ট্রমা বন্ডিংয়ের শিকার কি না। চলো আজ সত্যিটা জানি। ট্রমা বন্ডিং কি? ট্রমা বন্ডিং হলো এমন এক মানসিক অবস্থায় পৌঁছানো যেখানে আপনি এমন একজনকে ভালোবেসে ফেলেন যে আপনার মানসিক বা শারীরিক ক্ষতি করছে, কিন্তু মাঝে মাঝে খুব ভালো ব্যবহার করে, আপনাকে আশার আলো দেখায়। এই ভালো ব্যবহারের পর আপনি সাময়িক স্বস্তি পান, যা আপনাকে এই সম্পর্কের মধ্যে আটকে রাখে। বাস্তব উদাহরণ, একটা মেয়ের নাম ফারিহা। তার বয়ফ্রেন্ড মারজান তাকে প্রতিনিয়ত দোষারোপ করে, সন্দেহ করে, তার ফোন চেক করে। রিনা মানসিকভাবে বিপর্যস্ত থাকে, কিন্তু হঠাৎ একদিন মারজান ফারিহাকে সারপ্রাইজ গিফট দিল, কিংবা কান্না করে বলে, তুমি ছাড়া আমি বাঁচব না, আমি তোমাকে খুব ভালোবাসি। এই অল্টারনেটিং অ্যাবিউস অ্যান্ড অ্যাফেকশন, মানে কখনো কষ্ট, কখনো প্রেম, এটাই ট্রমা বন্ডিং। এটা কেন হয়? আমাদের মস্তিষ্কের ভেতরে ডোপামিন এবং কর্টিসলের মাত্রা বারবার উঠানামা করে। যখন আপনি কষ্ট পান, মানসিক যন্ত্রণায় ভোগেন, আপনার কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়। এরপর যখন সেই মানুষটি একটু ভালো ব্যবহার করে, আপনার মস্তিষ্ক তখন ডোপামিন নিঃসরণ করে, যা আপনাকে সাময়িক আনন্দ আর স্বস্তি দেয়। এই রিলিফ ফিলিং বা স্বস্তির অনুভূতিটাকেই আপনি ভালোবাসা ভেবে ফেলেন। আপনি অবচেতনভাবে সেই স্বস্তি পাওয়ার জন্যেই কষ্টগুলোকে সহ্য করতে থাকেন। এটা একদম মাদকাসক্তির মতো, ঠিক মাদকের মতো, যা আপনার শরীর ও মনকে ক্ষয় করে, তবুও আপনি ছাড়তে পারেন না, কারণ আপনি এই চক্রের সাথে অ্যাডিক্টেড হয়ে গেছেন। বাস্তব উদাহরণের একটা পাওয়ারফুল পার্ট। Hitler যেভাবে ইহুদিদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছিল এবং জার্মানদের মধ্যে জাতীয়তাবাদের উন্মাদনা সৃষ্টি করেছিল, সেখানেও ট্রমা বন্ডিংয়ের একটি উপাদান ছিল।
Hitler প্রথমে মানুষকে ভয় দেখিয়েছিল, দেশের দুর্দশার জন্য ইহুদিদের দায়ী করেছিল, স্কেপগট। তারপর সে বলেছিল, "We will rise again", আমরা আবার জেগে উঠব। এই আশার বাণী জার্মানদের মনে এক ধরনের স্বস্তি এনেছিল। এই ঘৃণা এবং আশা, অ্যাফেকশন, রিলিফ মিশ্র অনুভূতি মানুষকে তার প্রতি হিপনোটাইজড করে তুলেছিল। এমনকি যখন তারা ভুল দেখছিল, তারা বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা এই মিশ্র অভিজ্ঞতার সাথে মানসিকভাবে আসক্ত হয়ে পড়েছিল। তারা নিজেদেরকে বলতো, "Maybe it'll get better", হয়তো পরিস্থিতি ভালো হবে। রিলেশনশিপ এক্সাম্পল, স্বামীর শারীরিক বা মানসিক নির্যাতনের শিকার এক নারীর কথা ভাবুন, যিনি রাতে স্বামীর গালাগাল শোনেন, মারধর সহ্য করেন, কিন্তু সকালে স্বামী হঠাৎ ঘুম থেকে উঠেই তাকে চা বানিয়ে দেয় বা একটি ছোট উপহার এনে দেয়। এই অপ্রত্যাশিত ভালো আচরণে তার মনে হয়, ও তো আসলে আমাকে ভালোবাসে। ও কেমন যেন একটু বদলে গেছে, ওর হয়তো কোনো সমস্যা আছে, কিন্তু ও আমাকে ভালোবাসে। এই ছোট্ট আশার ঝলকেই সে সেই বিষাক্ত সম্পর্কে দিনের পর দিন পড়ে থাকে, বের হয়ে আসতে পারে না। এই আশাই তাকে বারবার যন্ত্রণা সহ্য করতে বাধ্য করে। আপনি যদি এই লক্ষণগুলো দেখেন, সে আপনাকে কষ্ট দেয়, এরপর গভীর অনুশোচনা করে, কান্নাকাটি করে ক্ষমা চায় এবং আবার প্রতিশ্রুতি দেয় যে এমনটা আর হবে না। আপনি তাকে ছেড়ে যেতে চান, কিন্তু একটি অদৃশ্য শক্তি আপনাকে বাধা দেয়। আপনি মানসিকভাবে বের হতে পারেন না। আপনি বারবার নিজেকে বোঝান, একদিন ঠিক হয়ে যাবে, ও হয়তো বদলাবে। আপনি তাকে হারানোর ভয় পান, এমনকি যখন সে আপনাকে মানসিকভাবে ভেঙে দেয় বা আপনার ক্ষতি করে। যদি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখতে পান, তাহলে আপনি ট্রমা বন্ডিংয়ের শিকার। সত্যি জানতে চান কিভাবে এটা থেকে বের হওয়া যায়? পরের পর্বে আমরা জানব এক্সিট the bond, কিভাবে ট্রমা বন্ডিং থেকে মুক্তি পাবে। কিন্তু প্রথমে আপনি যদি নিজেকে এই সম্পর্কের জালে চিনে নিতে পারেন, তবেই শুরু হবে পরিবর্তনের প্রথম ধাপ। উপসংহার, ধীর এবং গভীর কণ্ঠে। এই ভিডিওটা যদি আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে একবার হলেও কমেন্টে লিখুন, আমি নিজেকে চিনেছি। আপনার মতো আরও হাজারো মানুষ আছেন যারা এই সত্যতা জানেন না, তারা অন্ধকারে আছেন। ভিডিওটা শেয়ার করুন, কারণ সত্য কখনো একা হাঁটে না। আজ আপনার ভেতরে একটা প্রশ্ন তো জেগেছে, ঠিক না? আপনি হয়তো ভাবছেন, আসলে আমি কি সত্যিই ভালোবাসি, নাকি একটি মানসিক ফাঁদে আটকে গেছি? তাহলে জেনে রাখুন, আপনার মন আপনার সবথেকে বড় যোদ্ধা হতে পারে, আবার সবচেয়ে বড় শত্রুও। আপনি যদি নিজের মনের রিমোট কন্ট্রোল অন্য কাউকে দিয়ে দেন, তারা ঠিক তখনই আপনার জীবনের স্ক্রিপ্ট লিখে ফেলবে। আপনার জীবনের স্ক্রিপ্ট কি আপনি নিজেই লিখবেন, নাকি অন্য কেউ লিখে দেবে, সেটা আজই ডিসাইড করুন।
আর হ্যাঁ, আজকের গল্পে এমন কোন মুহূর্ত ছিল যা আপনার হৃদয় গভীরভাবে ছুঁয়ে গেছে, যা শুনে মনে হয়েছে, হ্যাঁ, এটা তো আমি নিজেই? তাহলে দেরি না করে কমেন্টে জানান, আপনাকে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে কোন লাইনটা। এই কমেন্টটি হতে পারে কারো জন্য এক নতুন শুরু, একটি আশার আলো। আর একটা ছোট্ট মাইন্ড গেম খেলি। আপনি এখন ভাবছেন, এই ছোট্ট চ্যানেলটা তো বেশ ইন্টারেস্টিং, কিন্তু সাবস্ক্রাইব করব কিনা বুঝতে পারছি না। তাহলে আপনার মন এখন সাবকনশিয়াস ডিসিশন জোন, অবচেতন সিদ্ধান্ত গ্রহণ এলাকায়। আপনি যদি মানুষের মন বুঝতে এক্সপার্ট হতে চান, তাহলে আজই নিজের উপরেই এই এক্সপেরিমেন্টটি করুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এক্ষুনি, তারপর নিজের মনের প্রতিক্রিয়া লক্ষ্য করুন। এইটাও একটা সাইকোলজির ট্রিক। আমাদের নেক্সট পর্বে আসছে স্ক্যারসিটি ট্র্যাপ, এটা না পেলে আর পাবি না। এই টেকনিকের ভয়ঙ্কর বাস্তবতা। এতদিন যেটাকে লিমিটেড অফার ভেবে হয়তো সিরিয়াস হননি, এবার জানুন এর পেছনে লুকানো আসল সত্যতা। চোখ রাখুন S.W. Vibes চ্যানেলে, কারণ এই চ্যানেল শুধু শোনায় না, আপনার ভেতরের ব্লাইন্ড স্পটগুলোও খুলে দেয়। Black Psychology series episode 1 end. আপনি ছিলেন, শিখেছেন, আর এবার বদলাবেন, ইনশা আল্লাহ।